হাফিজ ভাই আসেননি আপনি?
জি ভাই, আসি ভাই, আসি।
আচ্ছা আচ্ছা, এই টিভিএস স্ট্রাইকার যে বাইকটা একশো পঁচিশ সিসি, এই গাড়িটা কি করতে আছেন, কি কাজের কারণে আসছে আপনার কাছে?
হ্যাঁ, টিভিএস স্ট্রাইকার বাইকটা মাস্টার সার্ভিস, এটা মাস্টার সার্ভিস,
আচ্ছা বলেন, কি কাজের জন্য আসছে আপনার কাছে?
এটা তেল বেশি খায় এই কারণে আসছে।
আচ্ছা, তেল বেশি খাওয়ার কারণে আপনার কাছে নিয়ে আসছে গাড়িটা। তাই আপনি গাড়িটা সম্পূর্ণভাবে সার্ভিসিং করে দিবেন, আর কি কি চেঞ্জ করার হলে গাড়িটা তেল কম খাইব সম্পূর্ণ সুন্দরভাবে আপনি বলবেন।
এখন গাড়িটা মাস্টার সার্ভিস দিতেছি, এখন মূল এয়ার ফিল্টারটা চেঞ্জ করব।
আচ্ছা আচ্ছা, এয়ার ফিল্টারটা চেঞ্জ করবেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পার্টস, ঠিক আছে।
জি, আর প্লাগটা চেঞ্জ করবো, স্পার্ক প্লাগ আর ক্লাচ অ্যাসেম্বলি চেঞ্জ করব।
আচ্ছা, প্লাগও চেঞ্জ করবেন। আচ্ছা, ক্লাচ অ্যাসেম্বলি,
আর জি পিছনে
পিসের ব্রেক শু চেঞ্জ করবেন, ঠিক আছে। কারণ তেল বেশি খাওয়ার কারণটা কি সেটা জানতে চাইছে।
তেল বেশি খাওয়ার কারণ এয়ার ফিল্টারটা প্রচন্ড জ্যাম আছে, এখন খুলে এটা
এয়ার ফিল্টারের কারণে তেল বেশি খায়, আর হলো মাস্টার সার্ভিসিং দিলে গাড়িটা কি মানে অনেক সুন্দর হয়, ইজি চালায়া।
হ্যাঁ হ্যাঁ ইজি থাকে।
তাই এটা চেঞ্জ সেটও কি চেঞ্জ করতেছেন আপনি? এয়ার ফিল্টার খোলাইতেছেন হাফিজ ভাই?
হ্যাঁ, এয়ার ফিল্টার খুলতেছি আমি,
আচ্ছা, এয়ার ফিল্টারটা খোলান, খোলানোর পরে আমরা বুঝবো যে এয়ার ফিল্টারের কি অবস্থা। আর এই হলো chain set, chain sprocket set change করা হয়েছে সামনেরটা।
change change করে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, এই হলো টিভিএস পার্টস। আর আর কি লাগাবেন? সামনে ব্রেক প্যাড।
হ্যাঁ
এয়ার ফিল্টার খোলা হয়ে গেছে।
হ্যাঁ এই তো পুরোপুরি খুলে আউট করতেছি।
এ হে, এ হলো এয়ার ফিল্টারের অবস্থা, একেবারে বাজে অবস্থা। হ্যাঁ,
হ্যাঁ, এয়ার ফিল্টার এই যে দেখেন, এয়ার ফিল্টারটা অবস্থা জ্যাম হয়ে রয়েছে, বুঝছেন?
আরে এই কারণে তেল বেশি খায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এয়ার ফিল্টারটা দেখেন,
এ হলো পুরান এয়ার ফিল্টার, এয়ার ফিল্টার একেবারে জাম হয়ে গেছে।
আরে বন্ধ করে দেন তো ভাই।
হুম, এই হলো নতুন এয়ার ফিল্টার।
এই দেখেন নতুন এয়ার ফিল্টার দেখছেন, হ্যাঁ ডিফেক্ট কতটা genuine part TVS.
হ্যাঁ, দেখেন নতুন আর পুরানের মধ্যে কত পার্থক্য। হ্যাঁ, Original, hundred percent original.
হ্যাঁ
হ্যাঁ হাফিজ ভাই, এগুলো সব চেঞ্জ করলে তেল কম যাইব, কম খাইবো।
হ্যাঁ, তেল কম খাইব।
কত যাইব লিটারে আনুমানিক? একটা
এখন আনুমানিক মনে করেন যে আপনার পঞ্চাশ
পঞ্চাশের মতন পাবে না?
পঞ্চাশ।
সার্ভিসিং করলেই পঞ্চাশ কিলোমিটার যাবে। যা যা চেঞ্জ করা লাগে সব চেঞ্জ করবেন। হাফিজ ভাইয়ের কাছে চলে আসবেন। TVS Stryker one twenty five C C এই বাইকটি সম্পূর্ণভাবে রেডি করবে এখন হাফিজ ভাই। হাফিজ ভাই ঠিক আছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন।